ইয়াম্মি বার্গারটা অনেক মজা ছিল।
মাগুরার নোমানি ময়দান যেন মাগুরার বুকে পেটুকদের জন্য একখণ্ড খাদ্যের সমাহার। যারা স্ট্রিট ফুড পছন্দ করেন তারা নোমানি ময়দান একদিন আসবেন। চৌরঙ্গি থেকে হালকা কিছু সামনে হাঁটলেই পুলিশ সুপারের কার্যালয়, সে রাস্তাটা ধরে আপনারা নোমানি ময়দান পৌঁছে যাবেন। তো আমিও হাঁটছিলাম, তো যাই হোক আমার পেছনেই ফুড কার্টগুলো। তো আমি আরেকটু হাঁটার পরে অসংখ্য ফুড কার্টের মেলায় হারিয়ে গেলাম। এর আগের ভিডিওতে আমি ইয়ামি এক্সপ্রেস থেকে একটা ভিডিও করেছিলাম, যেখানে স্টুডেন্ট বাজেটের মধ্যে মাত্র নব্বই টাকায় আপনি কিন্তু বার্গার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সেই বার্গারটাতে চিজও থাকে। তো যাই হোক, ওই ভিডিওটা দেখার পর আপনাদেরই পছন্দের তামিম সেই বার্গার খাবে বলে কান্না করছিল। তো আজকে ওর জন্য বার্গার অর্ডার করব, কিন্তু বার্গার অর্ডার করার পরে যেহেতু একটু লেট হবে, যার জন্য আমরা বারো ভাজার উদ্দেশ্যে চলে গেলাম। হ্যাঁ, বারো ভাজা ইনি এই ভাই তৈরি করছিল, অনেক সুন্দরভাবে পরিবেশন করছিল, খুব ভালোই লাগছিল, ভিডিও করলাম, আপনারাও দেখতে থাকুন। তো যাই হোক, আমরা অর্ডার করে ফেললাম বারো ভাজার। আমাদের খাবারটা রেডি, এখন আমাকে হাতে দিচ্ছে। তারপরে আমি টোকেনটা নেওয়ার পরে এটা টেস্টটা উপভোগ করব যে আসলে কেমন। এখানে তিরিশ, বিশ, পঞ্চাশ, একশো অনেক টাকার বারো ভাজা আপনারা নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী যত খেতে পারেন। তো স্বাদটা মোটামুটি অনেক ভালোই ছিল। এটা ফার্স্ট টাইম এখান থেকে খেয়েছিলাম। আর নোমানি ময়দান আসার প্রথম গেটে এই দোকানটা পেয়ে যাচ্ছেন বাম পাশে। তো যাই হোক, আপনারা আসবেন এইখানে এসে এই ভাইয়ের দোকান থেকে আপনার বারো ভাজাটা খাবেন, এবং অবশ্যই যারা খেয়েছেন তারা এই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন যে আপনাদের কাছে টেস্টগুলো কেমন লেগেছিল। পরবর্তীতে আমরা চলে আসলাম আমাদের বার্গারটা নেওয়ার জন্য। তো এসে দেখলাম এখনও বার্গারটা রেডি হয় নাই। যেহেতু রেডি হয় নাই তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, যে ভিডিও করলে আপনারা অনেক পছন্দ করবেন। তো পছন্দ করবেন যেহেতুই তো ভিডিও করতেছি, তো একটা লাইক তো করতেই পারেন, তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মুরগির ছোট্ট ছোট্ট যে টুকরো, মাংসের টুকরোগুলো ছিল সেগুলো দিচ্ছে। দেওয়ার পরে আমি বললাম, ভাই আপনার যেইখানে যে বার্গারটা আমি অর্ডার করছি সে বার্গারের দাম ছিল নব্বই টাকা, আর তার পাশাপাশি আপনি সত্তর টাকার বার্গারও বানাচ্ছেন, আসলে সব কিছুই তো একই দিচ্ছেন, তবে আমার নব্বই টাকার বার্গারের বিশেষত্বটা কী ছিল একটু জানাতেন। তো ভাই বলতেছে, ভাই একটু ওয়েট করেন, দেখতেই পারবেন যে সত্তর টাকা এবং নব্বই টাকার যে বার্গার তার মধ্যে ডিফারেন্ট কি থাকছে। তো আমি এইখানে দেখলাম যে তারা একটু চিজ দিচ্ছে, তো চিজটা হচ্ছে নব্বই টাকার বার্গারের উপরেই দেয়। তো এইটাই হচ্ছে নব্বই টাকার বার্গারের বিশেষত্ব।
যাই হোক, এটা এখন কমপ্লিট করার পর ওভেনে দিবি, বুঝছেন তো? ওভেনে দেওয়ার পরে আমরা এই বার্গারটা খাওয়ার উপযুক্ত বলে মনে করব। তার আগে দেখতে পাচ্ছেন মাল মশলা যেগুলো মারছে, এইগুলো একটু কাঁচা কাঁচা টাইপেরও ছিল। ওভেনে দেওয়ার পরে আর একটু গরম হয়েছে, গরম হওয়ার পরে মনে করেন যে আর একটু সিজিছে। তো বাসার জন্য দুইটা বার্গার নিছিলাম, তারপরে বাইরে যেয়ে পার্সেলটা তামিমের হাতে দিলাম।
পার্সেলটা পাওয়ার পরে দিলাম এক দৌড়, ঘরে পিছনে গিয়ে বসলাম এবং পার্সেলটা খুললাম। ওয়া বাবা আমার জন্য বার্গার নিয়ে যাচ্ছে। ইয়াম্মি, বার্গারটা অনেক মজা ছিল। যারা আমাদের ভালোবাসেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা আপনাকে কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।